ওরে ভাই রে ভাই, এত বাতাস, এটা কি জিনিস ভাই?
জি ভাই, এটা গ্রি কুলার, গ্রি ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ড, ব্র্যান্ডের কুলার।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ ষাট লিটার,
গ্রি, গ্রি তো গ্রি তো হচ্ছে এক নম্বর ব্র্যান্ড।
এক নম্বর ব্র্যান্ড, ওয়ার্ল্ডের সেরা ব্র্যান্ড।
আচ্ছা, ওয়ার্ল্ডের সেরা ব্র্যান্ড।
কুলার দিয়ে তারা পরিচিত, এখন এসিও তাদের পরিচিত।
হ্যাঁ,
গ্রি, এটা হলো, একটু সাউন্ডটা বন্ধ করে দিই তাহলে কথা বলতে সুন্দর।
ওকে, হুম হুম, আচ্ছা,
এই গ্রিলও ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আর এটার প্রত্যেকটার সাথে থাকবে একটা করে warranty card, seven years warranty থাকবে, অফিসিয়াল।
warranty card অফিসিয়াল।
জি, এটাতে আপনার গ্রি কুলার, এসি সবকিছুই আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এটার সঙ্গে থাকবে হলো আপনার তিনটা সাইজ, এখানে বিশ লিটার, চারটা প্যাড থাকবে ছোট।
হুম হুম, বিশ লিটার। আচ্ছা
এটা আপনার টাচ প্লাস রিমোট দুইটাই আছে। হ্যাঁ, touch plus remote দুইটাই আছে।
আচ্ছা, touch plus remote দুইটাই আছে।
হ্যাঁ, টাচ এখানে সবকিছু লিখে আছে।
হুম হুম,
তারপর এখানে দেখেন চল্লিশ লিটার, এখানেও টাচে প্লাস ইয়েতে করবেন।
চল্লিশ লিটার।
এই যে সাকশন পাওয়ারটা হলো এই যে এক দুই তিন চার, এভাবে আপনার তুফান বাতাস, ঝড়ো বাতাস, বাতাসের ফ্লো।
ও রে ভাই, এত বাতাস।
হ্যাঁ, আবার শুধু বাতাসই না ভাই, এটা ছাড়ার পরে যদি কোল্ড মোডে দিয়ে দেন, এখানে পানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এখানে পানি দিবেন হলো চল্লিশ লিটার পানি দেওয়া যায়। এটা সাইড থেকেও, হ্যাঁ সাইড থেকেও পানি দেওয়ার সিস্টেম দেওয়া আছে।
চল্লিশ লিটার। আচ্ছা,
পানি যখন পানির লেভেলটাও কিন্তু এখানে দেওয়া দেখা থাকবে। আপনি যদি পানি শেষ হয়ে যায়, এখানে পানির লেভেলটা আছে, পানি যখন এই লেভেলের নিচে চলে যাবে আবার পানি দিয়ে দিবেন, আবার পানি দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার পানি দিয়ে দিবে।
একবার পানি দিবেন, আপনার পনেরো দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন চলে যাবে।
হ্যাঁ, হুম, মানে ঠান্ডা যদি লাগে সেক্ষেত্রে ঠান্ডাটা বারবার দিয়ে দিব, মানে একটু বরফ দিয়ে দিলাম।
আবার যদি পানি লাগে আপনি দিবেন, নাহলে দরকার নাই, বারবার দিয়ে দিবেন। হ্যাঁ, বরফ দিতে হবে না ভাইয়া, এখানে আপনার জেল প্যাড দেওয়া আছে, দুইটা জেল প্যাড দেওয়া আছে।
আচ্ছা, এই যে আইস জেল প্যাড। আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, হ্যাঁ
এই জেল প্যাড দুইটা ফ্রিজে রাখবেন, ফ্রিজে একটা আইস করে নেবেন। যখন আপনার মোটরটা ছাড়বেন, মানে আপনার এয়ার কুলারটা ছাড়বেন, তখন এটা একটা একটা বসাই দিবেন।
হ্যাঁ,
বসাই দেওয়ার পরে যখন আমরা এই ফ্যানটা ছাড়বো, ছাড়ার পরে যে এখান থেকে এক এক করে বাড়াবো, এই দেখেন আরো বাড়ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও রে ভাই, অনেক স্পিড।
এখন যদি অনেক স্পিড ভাই, ঝড়ো তুফান বাতাস, এটা এটা সাকশন কত জানেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত?
এগারোশো, এক হাজার সাকশন পাওয়ার এটা।
এক হাজার। এটা হচ্ছে চল্লিশ লিটার যেটা।
এই যে দেখেন না বাতাসের, হ্যাঁ চল্লিশ লিটার এক হাজার সাকশন পাওয়ার।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সাকশন পাওয়ার সাতশো বিশ, বিশ লিটার সাতশো বিশ।
সাতশো বিশ, বিশ লিটার।
এগুলো ছোট রুম যাদের, ধরেন একশো একশো স্কোয়ার ফিট, দেড়শো স্কোয়ার ফিট, এই রুমের জন্য বিশ লিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনার বড় রুম দুইশো দুইশো আড়াইশো স্কোয়ার ফিট, সেটার জন্য এটা, এটা হলো এক হাজার সাকশন পাওয়ার।
হুম, এটা এক হাজার, এগারোশো।
আর এটা হলো আপনার এগারোশো সাকশন পাওয়ার। হ্যাঁ, এটা হলো আপনার রুমটা যদি আপনার বড় হয়, সাড়ে তিনশো চারশো হয়, তাহলে এইটাতে আপনার ষাট লিটার কাভার করবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা কত লিটার? ষাট লিটার।
ষাট লিটার, এই যে দেখেন এখানে ষাট লিটার আছে, এখানে চল্লিশ লিটার আছে, তারপরে বিশ লিটার আছে।
হ্যাঁ, চল্লিশ লিটার আছে, বিশ লিটারও আছে।
আর এক একটা প্রোডাক্ট থেকে আমি একটু সাকশনটা দেখাই দিব, এখানে একটু দেখবেন।
হুম হুম,
এই দেখেন এখানে ওয়াট কত, মাত্র দুইশো নব্বই ওয়াট, ষাট লিটার।
মাত্র ষাট লিটারটা।
এই যে এগারোশো সাকশন পাওয়ার, ঝড়োয়া গতিতে বাতাস যাবে, এটা আপনার হলো বত্রিশশো মিলিমিটার, আপনার পানির যে একটা ফ্লো থাকে এটা থাকবে, ঠিক আছে, এইটা থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে আপনি যদি সারা মাস চব্বিশ ঘন্টায় যদি আপনি ইউজ করেন, এটার বিল আসবে মাত্র অনলি দুইশো একশো আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ, দুই একশো আশি থেকে দুইশো মাত্র।
দুইশো টাকা মাত্র। আবার এইটা কত জানেন?
ওহো, হ্যাঁ,
এটা হলো গিয়া আপনি এই যে দেখেন সাইডে দেখা যাচ্ছে কত ওয়াট, দুশো তিরিশ ওয়াট।
এইটা দুইশো তিরিশ ওয়াট, চল্লিশ লিটার,
এটা সারা মাস ইউজ করলে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা বিল আসবে।
একশো ষাট টাকা মাত্র।
জি,
আচ্ছা, আর বিশ লিটারটা হচ্ছে
বিশ লিটারটা হচ্ছে, আমরা এটাও দেখা দিব।
হুম সাত একশো পঁয়তাল্লিশ মাত্র।
এই দেখেন এটা ওয়াট মাত্র একশো পঁয়তাল্লিশ, মানে একটা ফ্যানের ওয়াট, একটা সিলিং ফ্যানের ওয়াট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সিলিং ফ্যানে আমাদের কয় টাকা বিল আসে চব্বিশ ঘন্টা চালাইলে? এটা চালাইলে আমাদের এরকম একটা বিল আসবে।
আচ্ছা,
তারপরে আপনি একটা এসি যদি চালান, যদি দুই চার ঘন্টা করেও চালান পার ডে, আপনার চার থেকে পাঁচ হাজার টাকা বিল আসবে।
হুম, হ্যাঁ
যদি তার চেয়ে বেশি চালান তাহলে আপনার আট সাত আট হাজার টাকা বিল আসবে।
হ্যাঁ, রাইট,
এখন এসি সবাই কিনতে পারবে একটা অ্যামাউন্ট দিয়ে, কিন্তু প্রতি মাসে এত টাকা বিল সবার মতো সম্ভব সম্ভব হবে না।
সম্ভব না। আবার অনেকে দেখা যায় যে ভাড়া আছে, ভাড়া বাসায় লাগাতে পারে না।
জি, লাগাইতে পারে না।
হুম,
এখন এসিতে যে সবাই থাকতে পারে তাও কিন্তু কথা না, এখানে বিষয় আছে।
না,
যখন এসিটা আপনি যখন চালাবেন, যাদের কিন্তু আপনার এই যে কি বলে বিভিন্ন জয়েন্টের ব্যথা থাকে, বা যাদের ঠান্ডা জ্বর জড়িত, বা শিশু বাচ্চা আছে, এখন আপনি এসি চালালেন ওর সর্দি লেগে যেতে পারে, নিউমোনিয়া হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, রাইট,
এখন সবার বাসায় এসি থাকার পর একটা কুলার কিনে, কারণ কি এই কুলারটা কোনো ধরনের ক্ষতি নেই, কোনো ধরনের সাইড এফেক্ট নেই।
আচ্ছা, হ্যাঁ,
অনেক আছে স্কিনের সমস্যা ভাই, এখন এসি থাকার পরে স্কিন বাইরানোর পরে শরীর চুলকায় অথবা শরীরে ফ্যাকাশে ফ্যাকাশে একটা ভাব চলে আসে।
রাইট,
এইটা হলো ন্যাচারাল একটা বাতাস, যেটা নাকি আপনার নদী থেকে যদি ঠান্ডা একটা বাতাস, যদি বাতাসটা গায়ে লাগে, শরীরটা একদম যতই দুর্বল থাকুক বা গরমে, মনে করেন আপনি অনেক ইয়ে হয়ে গেছেন, কি বলে এটাকে, ধরেন অনেক দুর্বল হয়ে গেছেন, ওই জিনিসটা যখন বাতাসটা গায়ে লাগবে তখন শরীরটা চাঙ্গা হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়, তখন আপনার শরীরের দুর্বলতাটা কেটে যায়।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, চাঙ্গা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, কেটে যায়,
আর এই কুলারটার মানে উদ্দেশ্য হলো আপনার শরীরটাকে ঠান্ডা করে দিয়ে, বাতাসটাকে ঠান্ডা করে দিয়ে আপনার শরীরটাকে চাঙ্গা করে দিবে।
হুম হুম, চাঙ্গা করে দিবে।
দুই মিনিট জাস্ট এটা সামনে যদি বসে থাকেন, এই যে দেখেন আপনি দুই মিনিট যদি সামনে বসে থাকেন, বাতাসের গতি দেখছেন, অনলি দুই মিনিট।
আচ্ছা, ওয়াও, এত এত বাতাস, খুবই চমৎকার।
জি, প্রত্যেকটা এরকম সাকশন পাওয়ার হবে, এরকম সাকশন পাওয়ার আপনার বাতাসটা যদি দুই মিনিট জাস্ট বসে থাকেন, ঘামাচ্ছেন, আপনার শরীরটাকে একদম শীতল করে দিবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, নিচে তাহলে চাকা আছে, আমি যে কোনো রুমে লাগাতে নিয়ে যেতে পারবো।
জি, এই যে এই যে চাকা আছে, হ্যাঁ আপনার রুম ভাই এসি তো এক রুমের পর আরেক রুমে নেওয়া যায় না।
হ্যাঁ, না,
এটা যদি আপনার বাসা থাকে, আপনার তিনটা রুম আছে, দুইটা রুম আছে, চারটা রুম আছে, আপনি চাইলে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন, এই সুবিধাটাও আছে।
হুম, নিতে পারবো। আচ্ছা আচ্ছা, তাহলে ওয়ারেন্টি হচ্ছে সাত বছর।
আচ্ছা, আজকে আমরা যে সাত বছর ওয়ারেন্টি এবং প্রত্যেকটার সাথে আপনার একবারে অফিসিয়াল কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
রিমোট পা থাকবে প্রত্যেকটার সাথে, এটার সাথে রিমোট থাকবে, এটার সাথে রিমোট থাকবে, এটার সাথে রিমোট থাকবে, তিনটার সাথে রিমোট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো বিশ লিটার, চল্লিশ লিটার, ষাট লিটার।
ষাট লিটার,
এখন আপনার কয় লিটার লাগবে, আপনার রুম কতটুকু আপনি বুঝতে পারেন, একশো থেকে দেড়শো স্কোয়ার ফিট এটা হয়ে যাবে, এটা দুইশো থেকে আড়াইশো স্কোয়ার ফিট হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, হয়ে যাবে।
তার সাথে বড় রুম আপনার, তাহলে এটা আপনার সাড়ে তিনশো পিস চার স্কোয়ার ফিট বা চারশো স্কোয়ার ফিটও আপনার হয়ে যাবে, ঠিক আছে।
হুম, সাড়ে তিনশো থেকে চারশো, চমৎকার।
তো এখন আসেন আমরা এক এক করে, এটা যদি গরম চলে আসে, এখন যদি না কিনেন, কারণ আপনি বোকামি করবেন।
আচ্ছা, হুম,
কারণ কি, আপনার এই প্রোডাক্টটা শীতের সময় আপনার একটা দাম থাকে রিজনেবল।
আচ্ছা, হুম,
আমরা সব জিনিসই জানি, একটা ফ্যান বলেন, একটা চার্জার ফ্যান বলেন, একটা এসি বলেন, একটা কুলার বলেন, সব ক্ষেত্রেই কিন্তু প্রথমে যখন গরমের আগে একটু কম থাকে, আজকে থেকে যে ভিডিওটা পাবলিশড হবে সাত দিন পর্যন্ত আপনি এডিট নিতে পারবেন।
রাইট, হুম হুম হ্যাঁ,
মাল আছে বিশ পিস করে ষাট পিস, ষাট পিসের জন্য সাত দিনের একটা অফার দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
ভিডিওটা দেখার পরে আপনার এই প্রোডাক্টটার রেট ছিল গত বছর পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা, আমরা দিব অনলি এখন যদি কিনেন আপনি পাবেন মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় বিশ লিটারটা নিতে পারবেন গ্রি।
রাইট, হুম, মাত্র আঠারো হাজার টাকা বিশ লিটার ফ্রি। আচ্ছা,
এটা হলো সাত দিনের জন্য থাকবে এই রেট, এবং কি আপনার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বলেন আর সদর ডেলিভারি বলেন একেবারে ফ্রি থাকবে।
হুম হুম হুম,
একটা প্রোডাক্ট পাঠাতে এক হাজার টাকা খরচ আছে কুরিয়ারে, এই টাকাটা একেবারে ফ্রি থাকবে।
রাইট, হ্যাঁ,
এটা হলো ওপেনিং অফারটা দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবার আসেন আপনার এই প্রোডাক্টটা অর্ডার করবেন কিভাবে সেটা আমরা পরে আসতেছি। এবার চল্লিশ লিটার, চল্লিশ লিটার এটা রেট আসছিল আঠাশ থেকে তিরিশ হাজার টাকা গরমের সময়।
আচ্ছা, প্রাইসগুলো আগে জেনে নিই। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এখন কি আঠাশ থেকে তিরিশ হাজার টাকা আপনি কিনতে হবে না ভাইয়া, এখন আপনি কিনবেন মাত্র নাম মাত্র দামে, মাত্র অনলি বাইশ হাজার এটা কিনতে পারবেন, only বাইশ হাজার টাকা, চল্লিশ litre.
আচ্ছা, মাত্র বাইশ হাজার চল্লিশ litre, delivery charge free, home delivery হবে।
Delivery charge একদম সমস্ত বাংলাদেশ free. হোম ডেলিভারি বলেন সদর ডেলিভারি, যে যেখানে দিবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ষাট,
এরপর আসেন ষাট, আপনি আরো বড় দরকার ষাট লিটার নেন।
হ্যাঁ,
এখন ষাট লিটারের রেট ছিল ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, হুম,
এখন যদি আপনি কিনেন শীতের মানে শেষে গরমের শুরুতে যদি গরম পড়ে যায় ভাই, এটা বত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকায় আপনি কিনতে হবে।
হ্যাঁ, রাইট,
এখন কিনলে আপনার লাভটা কি, আপনি অনেক কমে পাচ্ছেন।
পাচ্ছেন
আর এটা রেট দিব এখন মাত্র বর্তমান রেট দিব একেবারে হোলসেল রেট মাত্র চব্বিশ হাজার টাকা, ষাট লিটার অনলি মাত্র চব্বিশ হাজার টাকা।
ষাট লিটার মাত্র চব্বিশ হাজার, আবার হোম ডেলিভারি ফ্রি।
আবার হোম ডেলিভারিও ফ্রি থাকবে সাত দিনের জন্য। সাত দিন পরে কেউ দয়া করে বলবেন না ভাই আমাকে হোম ডেলিভারি দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সাত দিন পরে আপনার প্রোডাক্ট লাগবে নিতে পারবেন, কিন্তু রেট এটা থাকবে না, রেটটা দুই থেকে তিন হাজার পাঁচ হাজার বাড়তে পারে এবং ডেলিভারি চার্জও আপনি অ্যাড করতে হবে।
হ্যাঁ, বাড়তেও পারে, অ্যাড করতে হবে,
এখন আসেন এটার অর্ডার করবেন কি সিস্টেমে।
রাইট,
এখন অর্ডারটার বিষয়টা হলো একদম সহজ।
হুম
আপনি যদি চান আমার শোরুমে এসে দেখে নেবেন।
হুম,
এটা হলো new market city complex, new Bhai Bhai crockeries দোকানের নাম, দোকান নাম্বার একশো চার একশো পাঁচ, new market city complex, Biswas Builders বারোশো পাঁচ।
হ্যাঁ, হুম, বারোশো পাঁচ,
এখন মার্কেটে মার্কেটে যদি ঢুকে আপনার ঢোকার পরে বাম সাইড দিয়ে ঢুকলে দুই তিনটা দোকান পরে আসলে নিউ ভাই ভাই কোকারিজটা পেয়ে যাবেন, ওখানে এসে দেখে শুনেও নিতে পারবেন।
হ্যাঁ, পেয়ে যাবেন। হুম হুম
আর যদি আপনি বলেন আমি প্রবাস থেকে দেখতেছি বা দেশের বাইরে থেকে দেখতেছি, ঢাকার বাইরে থেকে দেখতেছি, এখন আমি কিভাবে নিব, একেবারে সহজ পদ্ধতি।
হুম হুম হুম,
এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
নাম্বার একটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে বা আপনি ভিডিও কলে দেখে প্রোডাক্টটা আপনি বুঝে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
নাম ঠিকানা দিবেন, জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য অনলি এক হাজার টাকা দিবেন, যেটা মাত্র এক হাজার।
হ্যাঁ, মাত্র এক হাজার। আচ্ছা,
এক থেকে দুই হাজার টাকা দিলে আপনার বড় প্রোডাক্ট যেহেতু, এক থেকে দুই হাজার টাকা দিলে আমরা প্রোডাক্টটা অর্ডার কনফার্ম করবো, আমরা প্রোডাক্টটা আপনার হোম ডেলিভারি হোক সদর ডেলিভারি হোক আমরা দিয়ে দিব।
হ্যাঁ
যদি সদরে হয় চব্বিশ ঘন্টায় পাবেন, যদি হোম ডেলিভারি হয় বাহাত্তর ঘন্টায় আপনার প্রোডাক্ট হাতে পাবেন, ঠিক আছে, বাহাত্তর ঘন্টায়।
হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে।
জি, এক যারা দেখে শুনে নিতে চাচ্ছেন তারা আমার শপে চলে আসবেন, আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন তারা এখান থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে, কল দিয়ে আপনার প্রোডাক্টটা দেখে তারপরে দেন অর্ডার করবেন, টাকা পাঠাবেন ভিডিও কল দিয়ে।
ওকে, হ্যাঁ, হুম, আচ্ছা, ভিডিও কল দিয়ে, রাইট, ওকে।
রাইট,
তো দর্শক, আপনারা যার যে সাইজটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে এবং ভিডিও কলের মাধ্যমে যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর আপনারা অ্যাডভান্স করবেন।
জি, রাইট।
তো দর্শক, যার যে সাইজটা লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত দ্রুত করে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন।